নমস্কার বন্ধুরা, গরম তেলে দিয়ে দাও মুসুর ডাল। গরম তেলে মুসুর ডাল দিয়ে এত সুন্দর মুচমুচে মুখরোচক রেসিপি হয় যে ছোট থেকে বড় সবাই কিন্তু ভীষণ আনন্দ করে খাবে। আর বাড়িতে থাকা মুসুর ডাল দিয়ে যে এত কম খরচে এত সুন্দর রেসিপি হয়, যেটা একবার বানালে কিন্তু বারবার খেতে ইচ্ছা করবে। রেসিপিটার জন্য এখানে আমি 1 কাপ নিয়েছি মেজারিং কাপের মুসুর ডাল। মুসুর ডালটাকে প্রথমে জল দিয়ে খুব ভালো করে কয়েকবার জল পাল্টে ধুয়ে নেব। তারপরে মুসুর ডালটাকে আমি ভিজিয়ে রেখে দেবো 1 ঘন্টা। হাতে যদি সময় কম থাকে 30 মিনিটও রাখতে পারো। তো 1 ঘন্টা আমি ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম। দেখতেই পাচ্ছ ডালটা ভালোভাবে জল টেনে খুব ভালোভাবে ভিজে গেছে। এবার ডালটাকে আমি মিক্সার জারের মধ্যে নিয়ে নিয়েছি আর একটা মিডিয়াম সাইজের আলুকে আমি ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কয়েক টুকরো আদা। আর খুব সামান্য জল দিয়ে এবার ঘুরিয়ে আমি পেস্ট করে নিচ্ছি। একদমই বেশি জল দিতে যাবে না, অল্প জল দিয়ে ঘুরিয়ে আমি পেস্ট করে নিলাম। একদম মিহি করে পেস্ট করেছি, দেখতেই পাচ্ছ কোনো রকম দানা ভাব কিন্তু নেই। তো পেস্টটা করে নেওয়ার পর এবার ওই মিক্সার জারের মধ্যে দিয়ে দেবো আমি 2 হাতা মতো চালের গুঁড়ি। নর্মাল সিদ্ধ চালের যে বাড়িতে গুঁড়ি থাকে সেই চালের গুঁড়ি সেটা দিয়ে দিলাম। আর 1 চামচ দিয়ে দিচ্ছি এখানে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার যদি না থাকে তোমরা ময়দা দিতে পারো এখানে। তারপরে দিয়ে দিলাম এখানে আমি হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো। তারপরে এখানে জিরে গুঁড়ো অ্যাড করলাম। আর দিয়ে দিচ্ছি এখানে একটু গরম মশলার গুঁড়ো। তারপরে এখানে আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটু আমচুর পাউডার, না থাকলে চাট মশলাও দিতে পারো। কালো জিরে দিয়ে দিলাম, মুখে পড়লে খেতে খুব ভালো লাগবে। এবার এখানে আমি নিয়েছি হিং। এই হিং দিলে কিন্তু একদম দোকানের কেনা রেসিপির মতো লাগবে। আর নিয়েছি বিট লবণ, নর্মাল লবণ দিইনি আমি, বিট লবণ ব্যবহার করলাম। আর খুব সামান্য বেকিং পাউডার দিলাম। বেকিং পাউডার না থাকলে তোমরা বেকিং সোডাও দিতে পারো। সব কিছুকে চামচ দিয়ে একবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এটাকে কোনো বোলের মধ্যে নিয়ে আলাদাভাবে মিশিয়ে নিতে পারো, তবে মিক্সারের মধ্যে ঘুরিয়ে নিচ্ছি আমি, তাতে করে কিন্তু কাজটা অনেক সহজ হয়ে যাবে। তো খুব ভালো করে মিক্সারের মধ্যে একবার জাস্ট ঘুরিয়ে নিলাম। দেখো কত সুন্দর পেস্টটা হয়েছে। আর একটু টাইট করে পেস্টটা করেছি, খুব বেশি পাতলা করে কিন্তু পেস্টটা করতে যাবে না। এবারে এরকম একটা প্যাকেট নিয়ে নিচ্ছি, এরকম সুজি হোক বা সিমুই হোক বা যে কোনো এরকম প্যাকেট কিন্তু আমাদের বাড়িতে থাকে। প্যাকেটের মুখটা আমি কেটে নিয়েছি, তারপর প্যাকেটের মধ্যে এই ব্যাটারটা ভরে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ একটু ঘন ব্যাটার যেহেতু, তাই প্যাকেটের মধ্যে ভরে নিলাম। প্যাকেটের এবার যে কোনো একটা কোণ আমি কাঁচি দিয়ে কেটে নিচ্ছি, খুব ছোট করে কেটেছি। এভাবে ডিরেক্ট প্যাকেট দিয়েও কিন্তু রেসিপিটা বানানো যাবে। আবার চাইলে এরকম বোতল আমাদের সবার বাড়িতেই থাকে, এই বোতলের মধ্যেও কিন্তু এইভাবে ভরে নিতে পারো। বোতলের মধ্যে ভরতে চাইলে এরকম প্যাকেটের মধ্যে ভরলে তবেই ভরতে সুবিধা হবে, যেহেতু ব্যাটারটা একটু টাইট রয়েছে। তো এভাবে বোতলের মধ্যে আমি ভরে নিলাম। আমি দুইভাবেই তোমাদেরকে দেখিয়ে দেবো কীভাবে রেসিপিটা করতে হবে। বোতলের মধ্যে ভরার পর দেখো বোতলের ছিপিটাকে এইভাবে আমি ছুরির সামনের দিকটাকে একটু গরম করে নিয়ে এভাবে করে নিয়েছি, ছোট ছিদ্র করে নিয়েছি। তো বোতলটাকে রেডি করে নিলাম। এদিকে তেল আমি খুব ভালো মতো গরম করে নিয়েছি হাই ফ্লেমে। এবারে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এই মুসুর ডালের পেস্টটা। দেখতেই পাচ্ছ বোতলটাকে একটু প্রেস করলেই কিন্তু খুব সুন্দরভাবে এখানে পুরোপুরি কুরকুরে যেরকম দেখতে হয় ঠিক কুরকুরের শেপ চলে আসবে। তেলের মধ্যে দেওয়ার পর এগুলোকে প্রথমে 1 মিনিট আমি কোনো নাড়াচাড়া করিনি, তারপর দেখো এগুলো একদম ভেসে উঠেছে আর কত সুন্দর লুকস চলে এসেছে। এগুলো ভাজতে 2 মিনিট মতো সময় লাগে, 1 থেকে 2 মিনিটের মধ্যেই ভাজা হয়ে যায় একদম মুচমুচে কুরকুরে। বাড়িতে মুসুর ডাল দিয়ে খুব সহজেই তৈরি করা যাচ্ছে। এবারে বোতল ছাড়াও প্যাকেট দিয়ে দেখো খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। প্যাকেটের মধ্যে ব্যাটারটাকে ভরে কোনটাকে কেটে এইভাবে হালকা করে প্রেশার দিলেই কিন্তু খুব সহজেই শেপ দেওয়া যাচ্ছে কুরকুরে আর খুব সহজেই ভেজে নেওয়া যাবে। তেলটাকে কিন্তু খুব ভালো মতো গরম করে নেবে। তারপর গ্যাসের ফ্লেমটাকে করে দিয়েছি মিডিয়াম টু হাইতে। তারপর এগুলোকে 2 মিনিট মতো ভেজে নিলেই কিন্তু একদম রেডি হয়ে যাবে। দেখো কত সুন্দর শেপগুলো হচ্ছে, দেখে মনে হচ্ছে একদম দোকানের কেনা কুরকুরের মতো। এইভাবে খুব সহজে বাড়িতে থাকা মুসুর ডাল এইভাবে পেস্ট বানিয়ে তেলের মধ্যে ভেজে খুব সহজেই মুচমুচে স্ন্যাক্স বানিয়ে নেওয়া যায়। এইভাবে বাচ্চাদের বানিয়ে দিলে তারা কিন্তু ভীষণ খুশি হবে। আর দোকানে কুরকুরে কিনে খেলে কিন্তু অনেকটা বেশি টাকা আমাদের খরচ হয়ে যায়, তবে বাড়িতে কিন্তু অনেকটাই কম খরচে এইভাবে মুখরোচক এই স্ন্যাক্স বানিয়ে নেওয়া যায়। টমেটো সসের সাথে সার্ভ করেছি, শুধু শুধু খেতেও ভালো লাগে। অবশ্যই বাড়িতে ট্রাই করো। ধন্যবাদ।